সেই জন্য ইশরাক হোসেনকে ভয় পায়, কেননা আসিফ মাহমুদরা চাচ্ছে ঢাকাতে নির্বাচন করার জন্যে, যে এনসিপি যে দল, তারা বিভিন্নভাবে চাচ্ছে ঢাকাটাকে ক্যাপচার করার জন্য, সেজন্য ঢাকায় যেন কোনো শক্তি আগাতে না পারে, সেই জন্য ইশরাক হোসেনকে তারা ভয় পাচ্ছে। কিন্তু ইশরাক হোসেন জাতীয়তাবাদী দলের সৈন্যরা যেভাবে ঢাকা না শুধু সারা বাংলাদেশের প্রতিটা ইউনিয়ন, ওয়ার্ড, ইউনিয়ন, ইউনিট পর্যায় পর্যন্ত যেভাবে আছেন, সেখানে ওরা কিছুই না, ওরা কিছুই না, মাত্র একটা দল গঠন করেছেন। সেই দল গঠনে এখনো নিবন্ধন হয় নাই, এখনো তারা মায়ের পেটের বাচ্চা, ভূমিষ্ঠও হয় নাই ধরতে গেলে। কিন্তু তারা যদি আসে খেলতে ক্ষমতা দিয়ে, তাহলে সেই খেলা কোথায় যাইতে পারে সেটা হাসিনার পতন দেখেও তাদের বোঝা উচিত। অল্প দিনে তারা অনেক দুর্নীতি করেছেন, অনেক টাকা সরিয়ে নিয়েছেন, জানেন না আপনারা? আসিফ মাহমুদের লজ্জা থাকলে তো সে বহুত আগে সে পদত্যাগ করতো। তার বাবার জন্য সে ক্ষমা চায় নাই, সেটা পুরো সোশ্যাল মিডিয়া সহ সারা বিশ্ববাসী দেখে নাই। তার এপিএস যে শত শত কোটি টাকা মেরে দিছে সেটা সে জানে না, সেটা জনগণ জানে না। তারপর আপনার সে বিভিন্ন জায়গায় যে চাকরির নামে ওয়াসার যে বাণিজ্য করছে সে, এই আসিফ মাহমুদ, সে ওখানে বসে বসে বাণিজ্য করে। আগে তো খুব বলেছিলেন মেধা না কোটা, তখন তো বলেছিলেন মেধা মেধা, তো এখন কেন কোটায় টাকা নিয়ে চাকরি দিচ্ছেন, কোটায় টাকা খাচ্ছেন? লজ্জা লাগে না? লজ্জা যদি নিম্নতম থাকে তাহলে তাড়াতাড়ি পদত্যাগ করে নামেন রাজপথে, আবার একটু দেখতে চাই আমরা। বড় কথা হলো এই সরকারের কথা ছিল নির্বাচন কমিশন সংস্কার করে নির্বাচন দিয়ে দিবে, কিন্তু উনি সেটা করে নাই। নির্বাচন না দিয়ে উনি নির্বাচনে মানে প্রলম্বিত করে বিভিন্ন ধরনের রেজিম সিস্টেম করতেছে, ঠিক আছে? এগুলো হলো সম্পূর্ণ সরকারের নিজের ক্ষমতা লোভে ধরে গেছে। যোগ্যতায় এক হাজার পার্সেন্ট ইশরাক হোসেন এগিয়ে আছেন এবং ইশরাক হোসেনের সাথে জনগণ আছেন, সেটাই সরকার ভয় পায়। আর সরকারের সবচেয়ে বড় ভয় হলো যে সরকার কিছুদিন আগে যে আওয়ামী লীগ যে কমিশনাররা ছিল ঢাকা সিটিতে, এদের সাথে তারা মিটিং করেছেন এবং এদের টাকা নিয়েই তারা এখানে ভর করে আছেন। যে তারা চাচ্ছে উত্তরের যে প্রশাসক আছে সে হিজবুত তাহরির নেতা, আবারও বলতেছি, আর কোনো যোগ্যতা লাগে নাই, সেই জন্যই তাকে ওখানে বসিয়ে দিয়েছেন। আর ইশরাক হোসেন জনতার মেয়র, জনগণ তাকে ভোট দিয়েছে, যেটা শেখ হাসিনা সেই ভোট উল্টাইয়া তাপসকে দিয়েছেন। তা আমরা এখন বলবো যে ইশরাক হোসেন জনগণের মেয়র, জনতার মেয়র। এদের হলো নিজস্ব কোনো বলয় নাই, এখনো দলের নিবন্ধন নাই। তারপর তারা তো কিছু লোক ভাড়া করে আনে, এটা আপনারা দেখেছেন যে তাদের সব আসন শূন্য থাকে, কোথাও কোনো লোক নাই, ওদের তো নিবন্ধনই হয় নাই। ওরা দল গঠন করবে কোথেকে? ওরা শুধু এখন মুখের বলি বইলা এভাবে সব লুটে পুটে খাইতেছে। হাসিনা গেছে, বাকি ফ্যাসিস্ট এখন তারা হইছে, তারা সেইভাবেই লুটে পুটে খাচ্ছে। লুটে পুটে খাওয়ার জন্য নির্বাচনের কথা শুনলে ভয় পায়। ধন্যবাদ আপনাকে।